গুড মর্নিং বন্ধুরা, মোর আরেকটা নতুন vlog তোমার সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা হবে রাখি পূর্ণিমার vlog। তো মুই কাকাক রাখি পেন্দানু, মোর কতগুলো ভাই রাখি পেন্দানু, কেমন করে পেন্দানু, সবগুলো আজ আমি তোমার সাথে শেয়ার করিম। তো গাইস বেশি দেরি না করি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিও খান না টানিয়ে দেখতে থাকো। তো সকাল সকাল উঠিয়ে একদম চা মানে মুখ টুক ধুয়ে আর কি চাটা খাই নিনু।
ইয়েস, রাখি পরাবো না তা কখনো হয়?
চা খাওয়ার পরে বাড়ির সব কাজ কমপ্লিট করার পরে এবার চলে এসেনু ফুল তুলিবার। ফুল যদিও আমার বাড়িতে আসে, তাও মুই হচ্ছে মোর বড়মা ঘরের লাল ফুল মানে নানান রঙের ফুল আর কি, ফুল আর দুব্বা টুব্বা তুলি আননু, কারণ দুব্বা তো নাগিবেই, যাই হোক ভাই গেলে আশীর্বাদ দিম বলি কথা। তো যাই হোক ফুল টুল তুলি আসিয়া আমার এটি কিনা মনে হচ্ছে যে আমার রাখি কম হয়ে যাবে, যদিও আমার হচ্ছে তিরিশ চল্লিশটার বেশি রাখি এনেছি, কিন্তু আমার যেহেতু তিন বোন পড়ামো মানে প্রচুর রাখি নাকি, আর আমার ভাই তো প্রচুর না, মানে তিন বোনের ভাই ভাবি পাচ্ছেন, পিসি বেটা জেঠু বেটা সবাইকে নিমন্ত্রণ দিছি রাখি পরিবার। আর যেহেতু হচ্ছে মোর পিসির বেটা গেলে আমার কোনো বইনি টইনি নেই, হামায় সব মামার বেটা বেটি গিলাই পড়ামো, তার জন্যে আর কি হামায় সবাইকে নিমন্ত্রণ দিয়ে দিছি। তো যাই হোক গাইস, তারপরে উমা যেহেতু আসিবে তার জন্য আর কি রান্না বান্না তো করে নিবে, তার জন্য আর কি রান্না বসাইছি।
বাচ্চা আছে, পেটটা তো এরকম করছে। তো যাই হোক, তাও এদিকে না আমার রান্না বান্না চলেছে, মানে হচ্ছে আমি রেডি করে দিচ্ছি, আমার কাকিমা বানাচ্ছে, কারণ মোর ভাই করে আসবে, উমার একেবারে মামির হাতে ভাত খাওয়া হয়ে যাবে, আর মোর একেবারে রাখি পন্দাও হয়ে যাবে। আমার দাদা হরাচ্ছে। তো যাই হোক, সবারটাই একেবারে। তো কায় কায় আছে, মানে কতগুলা ভাই আছে আর কায় কায় কাক কাক আমি রাখি বেঁধাছ আজকের ভিডিও খান এখানে। তো চলো দেখিতে থাকো কন্টিনিউ কি কি হসে। গাইস এত গরম করছে আর কি কম, কিছু কওয়ার নাই, প্রচন্ড একেবারে ঘামি যাতা হ্যাঁ। আর আমার বাড়িতে তো একেবারে গানে বাজনে চলতা হ্যাঁ, মনটা করছে বোধহয় মোর বিয়াও নাগিছে। তো যাই হোক, মোর বিয়াত বোধহয় আরো বোধহয় গান বাজিবে। আজকালি সামান্য রাখি পূর্ণিমা, তাতেই গান বাজেছে, তো কি হবে। আর দেখি না মোর ভাই ঘর ব্যবস্থা করছে। তো যাই হোক, চলো দেখি থাকো কন্টিনিউ। কেন হাসলা ছোট ছোট নাগিছে? হুম, কেন
ছোট তো হাত দিলা।
বলাস ক।
ওই ক রাখি রাখি বন্ধনের দিনে দেখ মোর ভাই লাগে মুই মাঝখানে কি ব্যবস্থা ব্যবস্থা করি ও তিনি আরে
হুম, মোর ভাইয়ের ঘরে আমি হাঁস ব্যবস্থা করিস, হাঁস, কারণ উমা মোটে হাঁসের দাবি করছে। আর দেখা যাক মোর গিফট কি পাও। উমার জন্য তুমি একেবারে হাঁস দিয়ে দিনু, আর মোর জন্য দেখা যাক কি হয়।
আর কবলা এটা ভাই মোক গিফট দিয়ে বলে বিয়ার সময়
হ্যাঁ, এই যে মোর ভাই কোসে ক।
মুই দিম ইয়ার গিফট, তাও বিয়ার সময় এলা এলা মানে ছোট আছে তো, মানে এলা কামটা কাম কাজ করে না পারছে তো।
গাইস দেখি মনে আছে ছোট আছে কত, ওর বয়স সতেরো বছর।
আরে ছোট যতই হোক মুই তালা মুই লোক তালা ভাড়া মিলা কোনোদিনও কাম যাও নাই তো।
যাই হোক, হুম
তো মুই কোনো মোর দিদিরা তে বিয়ার সময় একবারে ভালো ভালো কিছু দিন ডান।
হুম গুড বয় গুড বয়, ঠিক আছে। তোর গিফট আমি বিয়ার সময় নিম, চাপ না নিনু। আর তোর কি খবর?
সাইডের সময়
আর গাইস মোক সাইদত দিবে তাহলে ভাবি পাচ্ছেন একবার, মানে সাইদত তুমি এটা নোবারে নহ,
খবরদার মুখ দেখাবে
সাইদত তুমি এটা নোবারে নহ সেলা।
না করছো।
তো তোমার মোর ভাইয়ের কথা শুনিলেন, মানে মোর নিজের ভাই। যাই হোক কি কম আর মনের দুঃখ নিয়া মুই রাখি আর কি রেডি করিবার চলে এসনু, কারণ টাইম হয়ে গেছে, দেড়টা বাজি গেছে, আর মোর ভাই ঘর সবাই চলে যাচ্ছে, তার জন্য আর কি মুই রেডি করেছ। দেখো গাইস, এই যে
এই আমাদের থালা রেডি, এই যে আমাদের রাখি, এটা মিষ্টি, যাই হোক যেতলা নাগিবে পরে দেখা যাবে। আপাতত রাখি গিলা সব থালা দিয়ে দিছি, সব কিছু রেডি। এখানে আমার থালা ধূপ ধুনা যাই নাকি চলতা হ্যাঁ, সরি সরি। আর এটা কিনা আমার রান্না চলেছে দেখো, মানে গাইস কোয়া যায়। এই যে মাংস, এখানে হচ্ছে মশলাপাতি, ये है सब्जी, ये है ডাল, সবই রান্না চলতা है। যদিও বেশি কিছু বানাই আমার, শর্ট ডাইল না বাড়া ঘন্ট বড় বড় সড়ক কিছু রেডি করার পর মোর বোন ফর্ম পড়লে যে আলতা পিঁধে নেগে, তার জন্য আমার আলতা পিঁধে। রাখি পূর্ণিমা তারা আলতা পিঁধে। যাই হোক শুভ কাজ, শুভ কাজে আলতা পরি নাকি, আলতা পরিলে মানে শুভ কাজটা আরো ভালো হয়। তো যাই হোক আমাকে তার জন্য আলতাটা পরি নিনি। গাইস कैसा लग रहा है? लोग रेडी, दो बहना और मुके उड़ा तो काय उठावे। तो गाइस हम लोग रेडी है और ये है हम मेरा भैया सभी लोग देखो। चलिए हम और ये और आगे गाइस মানে নাচতে নাচতে হয়ে। সো গাইস ইলা আছে মোর ভাই দাদা ঘর, তামালাই নাইও যদিও মোর মোর ভাই আরো আরো আছে, তো উমা আসি তারও লেট হবে, তাতে हम इमाक शुरू করে দিমু। happy raksha bandhan। ये देखो मेरी भाई लोग, और मेरी भैया अभी तक नहीं आ रहा है क्योंकि मेरे छोटे भैया को आने के लिए गया, इसलिए उसके लिए वेट कर रहे हैं हम। वो आएगा उसके बाद हम लोग राखी रक्षाबंधन शुरू कर देगा।
मेरा दीदी बहुत हिंदी फुटाता है,
<laughs> और लेकिन हिंदी नहीं पढ़ता। যাই হোক গাইস, মুই হিন্দি না পড়তে কি ট্রাই তো করেছো
लेकिन हिंदी नहीं पता, थोड़ा थोड़ा आती है।
है, थोड़ा थोड़ा आती है। तो मेरे भाई के बाद कैसा लगा? আমার ভাইয়ের কিন্তু গার্লফ্রেন্ডের দরকার, যদি কাহো হওয়ার চান দান তাহলে হয় যান।
হ্যাঁ দিদি কার হয় মোক কথা ফোন করি কোন
সুন্দর আছে কিন্তু। ওই যে আমার ভাই চলে আসছে গাইস, এই যে আমার ভাই, আসো আসো আসো। শোনো রাখি পরছো তুমি? এই যে আমার ভাই চলে আসছে, এখন আমরা রাখি পরবো। চলো ব্যাগ নাও, কি নিয়ে আসো আমার জন্য? নাও ব্যাগ নাও, চলো রাখি পরবো, আসো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, রেডি। সো গাইস চলো কোলে। এই যে গাইস अभी हम लोग राखी का बंधन शुरू करेगा। मेरी भाई आ गया, भाई आ गया मेरा बड़ा ভাই। কি কি নিয়ে আসো তুমি ভাই? আমার ভাই অনেক কিছু নিয়ে আসছে। সো গাইস দেখা হচ্ছে একেবারে রাখি বসে বাজে।
মই মই
চলো এবার আমার ফুল টিমটা ইচ্ছে যে মারামারি শুরু হয়ে গেছে। সো এটা হচ্ছে আমার ফুল টিম, যে বুনুও চলে যাচ্ছে, এই বুনু মানে আমার কাকুর বেটি, জেঠুর বেটি, পিসির বেটি সবাই, ওই যে আমার ভাই সবাই চলে যাচ্ছে। আমার রাখি পড়া শুরু করি।
সো গাইস আমার রাখি পরানো শুরু করে দিলি, কারণ আর যেহেতু মুই বড় তার জন্য, মানে বড় এটা হচ্ছে মোর দাদা, তো যাই হোক তার জন্য মুই শুরু করনু। তো দাদার থেকে তারপরে ভাই, মানে মোর পরে আর কি মোর বুনুঘর সবাই এক এক করে পড়ামো। ও মা আমার কাছে মানে যেহেতু বারবার উঠা উঠি বসা বসি করবে তার জন্য আর কি আমার কাছে তোমার বইসো, তারপরে আমার এক এক করে পড়ামো। তো ওরকম করে আর কি আমার শেষ করেছি। দেখো গাইস।
সো ব্যস্ততা মুখ দেখা, এত ব্যস্ততার মধ্যে মুই মোর পুচকু রাখি বেন্দাইতে ভুলে গেছু, তার জন্য আমার পুচকু এলা রাখি বেন্দা মানে সব শেষ, সবাইকে রাখি বেন্দা শেষ। তারপরে এলা আর মোর দাদা আছে যদিও একটা কি বাড়ি যাবে দাদা শোনা, আমার পুচকুটাকে রাখি পড়াই দিই, হ্যাঁ
যাও রেডি হও, ওদিকে যাও।
রাখি পড়াই দিই, হ্যাঁ শোনা একটা রাখি পড়াই দিই, লা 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 আমার পুচকুটাকে একটা রাখি পড়াই দিই। গাইস এতক্ষণ ব্যস্তর পরে ব্যস্ততার পরে এলাসিনি ফিরিনি, আর মোর ভাই বাড়ি যাওয়ার দিনে কান্দাছে, দেখো কেমন করি। গাইস পরে আছো, মোর ভাই কান্দাছে বাড়ি যাবে। হ্যাঁ হ্যাঁ সবাই কি বলবে, হ্যাঁ তুমি থাকতে পারো না, ছি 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 বোকা। ও শোনা আমার শোনা ভাই না কাঁদে না আমার ভাই। ফাইনালি মোর দাদা সরি ভাইগিলা পেন্দা কমপ্লিট। এলা বাজে হচ্ছে সাড়ে চারটা, মানে এতক্ষণে মোর ভাইগিলা পেন্দা কমপ্লিট হইল। এলা মোর দাদা বাকি আছে, তো মোর দাদা কখন আসবে ভগবান জানে, কোন কালে যে আইসে, আসিবার কতক্ষণে বলে বাইর হয়ে গেছে, এলাও আসেনি। সো গাইস কি কুমার দেখাই পাচ্ছেন অবস্থা, সারাদিন খালি সকালে চা চা নাস্তা দিয়ে পেট শান্তি। अभी तक कभी नहीं हुआ, मेरी भैया कब आएगा यार, कुछ तो बताओ। बाय। সন্ধ্যা হয়ে গেল আর আমি এখন মাম খাচ্ছি, মানে রাখি রাখি পড়া হয়ে গেল। কি কুমার ফাইনালি আর কি খাসো। আর যাই হোক, মোর ভিডিওখান কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে করবেন, ভালো লাগলে অনেকে লাইক করে দেন, লাইক তো অবশ্যই করিবেন, কমেন্ট করি কোন। আর যা যা মোর পেজটা নতুন তাই কোনো ফলো করে দেন, আর যা যা চ্যানেল নতুন তাই কোনো সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওত। সো মোর ভিডিওখান আর কিনা এটা কিনাই শেষ করনু, কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে করবেন, অনেকে শেয়ার করে দেন guys. Tata, bye bye, love you.